নমস্কার বন্ধুরা, Madhumita Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাবো ব্রকলি কষা। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। ব্রকলি কষা বানিয়ে নেওয়ার জন্য কড়াইয়ের মধ্যে আমি জল দিয়ে দিয়েছি। জলটা ভালো মতো গরম হয়ে গেছে। এবার আমি একটা মাঝারি সাইজের ব্রকলি কেটে নিয়েছি। ব্রকলিটাকে একটু ভাপিয়ে নেব। ব্রকলি ভাপিয়ে নেওয়া হয়ে গেছে, এবার তুলে নেব। কড়াইয়ে দিয়ে দেবো সর্ষের তেল, আর এই রান্নাটা আমি সর্ষের তেলেই করব। তেলটা গরম হয়ে যাওয়ার পর এবার আমি ব্রকলিগুলোকে হালকা করে ভেজে নেব। ব্রকলিটা আমি হালকা করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। তেল গরম করে দিয়ে দিয়েছি গোটা জিরে। এবার আমি মশলা দিয়ে দেবো। এই মশলার মধ্যে আছে আদা, রসুন, পেঁয়াজ আর লঙ্কা একসাথে বেটে নিয়েছি, সেই মশলাটা দিয়ে দেবো। এখানে আমি একটা টমেটো লম্বা করে কেটে নিয়েছি, সেই টমেটোটা দিয়ে এবার গুঁড়ো মশলাগুলো দিয়ে আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। তার জন্য দিয়ে দিলাম আমি 1 চামচ জিরে গুঁড়ো, হাফ চামচের মতো দিয়ে দেবো ধনে গুঁড়ো, দিয়ে দেবো হাফ চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দেবো স্বাদ মতো নুন। দিয়ে দেবো অল্প করে জল যাতে মশলাটা পুড়ে না যায়। এবার সব কিছু দিয়ে আমি মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। দেখুন টমেটোগুলো অনেকটাই গলে গেছে আর মশলাটা খুব ভালো মতো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি একটা আলু ভেজে আগে থেকে আলু ভেজে রেখেছিলাম, সেই আলুটা দিয়ে দেবো। আলু দিয়ে মশলার সাথে কিছুক্ষণ ভালো করে কষিয়ে নেব। মশলার সাথে আলুটা খুব ভালো মতো করে কষিয়ে নেওয়ার পর দিয়ে দেবো জল। জল দিয়ে নাড়াচাড়া করে এটা 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। ঢাকা খুলে নিয়েছি আর দেখুন আলু অনেকটাই সেদ্ধ হয়ে এসছে। এবার ভেজে রাখা ব্রকলিটা দিয়ে দেবো।
দিয়ে দিলাম হাফ চামচের মতো গরম মশলা গুঁড়ো। এবার ভালো করে মিশিয়ে নিয়ে এটা আবারও কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেবো। ঢাকাটা খুলে নিয়েছি। আলু ব্রকলি দুটোই খুব ভালো মতো করে সেদ্ধও হয়ে গেছে। তৈরি হয়ে গেল ব্রকলি কষা। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে জানাবেন। আজ তাহলে এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে।